আসসালামু আলাইকুম, অনিক ওয়েল্ডিং টেকনিক্যাল ট্রেনিং সেন্টার থেকে আমি মোহাম্মদ সাইদুল ইসলাম, ওয়েল্ডিং ট্রেনার। তো বরাবরের মতো আজকেও আমাদের একটা স্টুডেন্টের কাজ প্রায় কমপ্লিট। তো তার মুখে থেকে আমরা তার পরিচয় শুনবো বা সে এই ট্রেনিং সেন্টারে কিভাবে সন্ধান পাইলো বা কিভাবে আসলো, আমরা তার মুখে থেকেই শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আমি আসলে ইউটিউব থেকে যখন দেখলাম অনেক ট্রেনিং সেন্টার, আমি আরও কয়টা সেন্টার ঘুরছি। ঘোরার পরে তারপর আমি যাচাই বাছাই করে দেখি অনেক ট্রেনিং সেন্টার অনেক ভালো। এখানে উন্নত মানের মেশিন আছে, উন্নত মানের ট্রেনার আছে, আপনাদের সহজেই কাজ শিখিয়ে দিবে।
তো আপনি আসলে তো দুই একটা ট্রেনিং সেন্টার ভিজিট করছেন, তারপরে চয়েস করছেন আমাদেরটা নাকি? তো এই জায়গায় আসার পরে পরিবেশ বা যেরকমভাবে তাদেরকে কোর্স করানো হচ্ছে বা স্যারেরা যে আছে তাদের সাথে কথা বললে মানে আপনার কাছে কীরকম মনে হয়েছে? অন্য অন্য সেন্টারেও তো কথা বলছে, কীরকম মনে হয়েছে আপনার মন থেকে একটু বলেন।
আমি অন্য অন্য সেন্টারে ঘুরেছি, ঘোরার মাধ্যমে দেখেছি অনেক সেন্টারই সবচেয়ে বেস্ট। এখানে ট্রেনারও বেস্ট, মেশিনও বেস্ট, সব দিক দিয়ে এখানে বেস্ট।
ঠিক আছে, তাহলে সর্বপ্রথম আমাদের এই জায়গায় যখন আসছেন আপনি কোন কোর্স থেকে শুরু করছেন? এই জায়গায় তো আমাদের চারটা কোর্স আছে নাকি? SMAW, FCAW plus MIG, তারপরে কি GTAW, TIG। আমাদের কয়টা, তিনটা কোর্স আছে না? এখন আপনি কোন কোর্স দিয়ে ভর্তি হয়েছেন এই জায়গায় ফার্স্ট?
এখন SMAW দিয়ে ভর্তি হয়েছি।
SMAW। ওই SMAW এর মিনিং কি জানেন আপনি? এস এর মিনিং কি, এম এর মিনিং কি, এর মিনিং কি, ডাব্লিউ এর মিনিং কি জানেন? হ্যাঁ, ঠিক আছে।
জি।
তো এই আপনি যে এই যে MIG করতেছেন, ঠিক আছে, আপনি যে জব প্রিপারেশন করছেন, তারপরে কি জব প্রিপারেশন জবে কি টেকিন দিয়েছেন না কোথায় টেকিন দিয়েছেন বা রানার প্লেটে টেকিন দিয়েছেন, একটু ফলো করছেন? জব প্রিপারেশনটা একটু দেখি। আমরা যে দুই সাইডে যে দুটো শর্ট পিস লাগাইছি নাকি, এটার নাম কি? রানার প্লেট। হ্যাঁ, আমরা জবে কিন্তু টেকিন দিই নাই, আমরা কি এটা কি সিঙ্গেল বি, এটার নাম কি এটা মনে আছে তো? Single B bar joint. তো আমরা কি জবে কি কোনো টেকিন দিছি? আমরা টেকিন দিছি কই? রানার প্লেটে নাকি? রানার প্লেটে কি আমাদের প্লেট দুইটা কি আটকে আছে? আর প্লাস রানার প্লেট লাগানোর কিন্তু আরেকটা উদ্দেশ্য আছে, এটা কি জানেন? যখন আমরা ওয়েল্ডিংটা স্টার্ট করবো, start point and ending point, আমাদের বেস মেটাল, মূল মেটাল যে এই পর্যন্ত আমরা যদি রানার প্লেট থেকে স্টার্ট করি, তাহলে যখন আমরা এই প্লেটটা ইউটিতে পাঠাবো বা আরটিতে পাঠাবো, তখন কি আমরা রানার প্লেটটা যখন স্টার্ট করব তখন কি স্টার্ট পয়েন্ট এই জায়গায় থাকবে, এন্ডিং পয়েন্ট কি এই জায়গায় থাকবে। তখন আমরা যদি এই জায়গা থেকে কাইটে দিই তাহলে এই জায়গায় আমাদের কি ত্রুটি থাকার সম্ভাবনা নাই। এই জিনিসটা সবাই জানেন তো, আপনারাও জানেন তো, পিছনে যারা দেখতেছেন।
হ্যাঁ, সবাই জানেন তো? অন্তত রানার প্লেটটা আমরা কি জন্য ইউজ করি এই জিনিসটা কিন্তু জানতে হইব, জানতে হইব না? কারণ আমি আরটিতে বা ইউটিতে পাঠাবো কি এই মূল প্লেটটা, এই মূল যেই বেস মেটালটা আছে নাকি, যেই মূল মেটালটা আছে, এটা যখন আমরা রানার প্লেট থেকে স্টার্ট করব তখন এটা যদি কাইটা দেই তাহলে কি ত্রুটি থাকবে না নাকি? আর যখন আমরা কি জব যদি রানার প্লেট না থাকে, আমরা যদি এ জায়গা থেকে স্টার্ট করি, plus start point plus ending point, মানে শুরুর পয়েন্ট প্লাস শেষ পয়েন্ট, এই দুইটা পয়েন্টে কিন্তু 1 ইঞ্চি পরিমাণ আমাদের কি ত্রুটি থাকতে পারে নাকি? তাহলে কি আমরা এই যে প্লেটটা আছে এই প্লেট পর্যন্ত আমাদেরকে ইউটি বা আরটিতে কি পাস করবে না নাকি? এই জিনিসটা সবসময় জানবেন। আর আপনি সবসময় স্টার্ট করবেন কি এই জায়গায় থেকে না এই জায়গায় থেকে, রানার প্লেটের দিকে, ঠিক আছে? তো আপনি মোটামুটি তো MIG 4G পর্যন্ত কমপ্লিট করছেন নাকি, FCAW। তো আপনি কতটুকু স্যাটিসফাই, আপনি কতটুকু স্যাটিসফাই যে মনে করেন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটা জব ওয়েল্ডিং করেন তখন আপনি কতটুকু স্যাটিসফাই যে তাদেরকে খুশি করতে পারবেন?
প্রায় 100%।
যাই হোক, 100% যেহেতু আপনি আশা করছেন, আপনাকে ধন্যবাদ। মোটামুটি আমরা যদি 95% আপনার কাছ থেকে আমরা পাই, তারপরে আমরা খুশি যে আমরা আপনাদেরকে এতটুকু শিখাইতে পারছি। 100% দরকার নাই, মোটামুটি যদি 95%ও দিতে পারেন, এতে কি আমরা মোটামুটি খুশি যে আমাদের একটা স্টুডেন্ট মোটামুটি 95% দিতে পারছে, ঠিক আছে? তো আপনি ইচ্ছা এখন কন্টিনিউ শুরু করেন। হ্যাঁ, আর সবসময় কি জব শুরু করার আগে কি আমাদের কি একটা প্লেট থাকে এক্সট্রা, এটার ভিতরে আমরা কি করি, এটার মূল উদ্দেশ্য কি,
মূলত আমরা কারেন্ট চেক করি বা আমি ঠিক আছে কিনা।
আমরা ভোল্টেজটা সেট আপ করবো। কারণ আমি তো মুখস্থ কারেন্ট নিয়ে জায়গায় ওয়েল্ডিং করতে পারবো না নাকি? তখন আমি ওই জায়গায় দেখবো আগে মোটামুটি আমি একটা আইডিয়া করে কারেন্ট নিব। আমরা যখন রুট পাস মারবো তখন কত নিব কারেন্ট?
কারেন্ট তখন হলো 19 30,
19 থেকে 20, মানে 18 থেকে 20 নাকি?
19 থেকে 20,
18 নিতে পারি, 19 নিতে পারি। যখন আমি দেখবো যে বিবেলটা আমার এই যে বি ফেসটা আছে নাকি, এই যে বি ফেসটা আছে রুট ফেস, যখন দেখবো যে আমরা কি রুট ফেসটা কাইটা যাইতেছে তখন কি করব, ভোল্টেজ কমাবো না বাড়াবো?
কমাবো,
কমাবো। আর যখন দেখলাম যে আমাদের ওয়্যারটা সুন্দরভাবে ফিউশন হচ্ছে না, আমাদের কি এই ওয়্যারটা যখন ফিউশন যখন হচ্ছে না সুন্দরভাবে, তখন কি করব, ভোল্টেজটা বাড়াবো নাকি?
তখন ভোল্টেজটা বাড়াবো।
তাই এখন আমরা ভোল্টেজ সেট করি, করো কত নিছি আমরা? 19 নিছি কি ভোল্টেজ নাকি?
19 voltage, wire speed, wire speed.
আর 135 কি Wire speed. হ্যাঁ, 135 হলো কি ওয়্যার স্পিড। হ্যাঁ, এখন আমরা ওই শর্ট পিসে দেখবো যে আসলে পাওয়ারটা ঠিক আছে কিনা, একটু চেক করো, দেখো স্মুথলি গলে কিনা। হ্যাঁ, কি মনে হয় ভোল্টেজটা কি একটু বাড়ে? ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমরা কন্টিনিউ করবো। হ্যাঁ, কাটিং।